রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব হলেন নন্দিনী চক্রবর্তী। বুধবারই ছিল মনোজ পন্থের এই পদের শেষ দিন। তার মেয়াদ আর বাড়ানো হলো না। নবান্ন তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, স্বরাষ্ট্র সচিবের পদ থেকে রাজ্যের মুখ্য সচিব পদে নন্দিনী চক্রবর্তীকে আনা হচ্ছে। নন্দিনী চক্রবর্তী স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব ছাড়াও পাহাড় ও পর্যটন দপ্তরের সচিবেরও দায়িত্ব সামলেছেন। তার আগে রাজ্যপালের প্রধান সচিবও ছিলেন তিনি। অন্যদিকে স্বরাষ্ট্র সচিবের পদে আনা হয়েছে আইএএস জগদীশ প্রসাদ মিনাকে। জুন মাসে মুখ্য সচিব পদে মেয়াদ শেষ হয়েছিল মনোজ পন্থের, কিন্তু সেই সময় কেন্দ্রীয় সরকার তার মেয়াদ 6 মাসের জন্য বাড়িয়েছিল। সেই প্রেক্ষিতে 31শে ডিসেম্বরে তার পদে থাকার শেষ দিন ছিল। জানা গিয়েছে, এবারও তার মেয়াদ বাড়ানোর জন্য চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু সেই দাবি মানা হয়নি। 2026-এর আগে ভোটের আগে বড় দায়িত্ব পেলেন 1994 ব্যাচের আইএএস নন্দিনী চক্রবর্তী। অন্যদিকে 2004 ব্যাচের আইএএস অফিসার জগদীশ মিনাকে স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে মুখ্য সচিবের পদে অবসর নিল মনোজ পন্থকে মুখ্যমন্ত্রীর প্রধান সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে।